যা, পারছো না, আসতে পারছো না, আবার ওঠো, আবার ওঠো। আসো আসো আসো, হামা দিয়ে আসো, হামা দিয়ে আসো। আরে এরকম করে আসে নাকি? হামা দিয়ে আসতে হয়, আসো। যা, পড়ে যাচ্ছ কেন? ওঠো, ও মা ওঠো। যা ওঠো, যা আবার পড়ে গেল, আবার যা পড়ে। ওঠো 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 ওঠো, যা। এত রাগ হচ্ছে, পারছো না বলে। ও মা ওঠো, মা ওঠো, যা পড়েই যাচ্ছে তো, পারছো না তো। শোনো বাবা, আসো আসো আসো, যা হাঁপিয়েই গেছে, আর পারছে না, যা যা।